আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর স্ক্রিনে যে মিস্ত্রিটা দেখছেন সেটাই হচ্ছে আপনার সেই সুজন শেখ। আজ আমি একটি খাঁচা তৈরি করছি, সেই খাঁচার ডেলিভারি হবে পাবনায়। এই খাঁচার মূল্যটা ধরা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা একটি পাঁচশো পাখির জন্য খাঁচা। এটা এক ভাই আমার কাছ থেকে, স্টুডেন্ট মানুষ, আমার কাছ থেকে অর্ডার দিছে এই খাঁচাটার। আমি তাকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে খাঁচাটি তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। এই খাঁচাতে আমি কোনো রকম এক টাকারও বেনিফিট ছাড়া, মাত্র মানে খালি শুধুমাত্র আমার কামলার দামটা যেটা, মানে সীমিত লাভে এই খাঁচাটা আমি ওনাকে বানিয়ে দিচ্ছি। এই খাঁচাতে মোটামুটি পাঁচশো পাখি অনায়াসে পালন করতে পারবে। আর যেহেতু স্টুডেন্ট মানুষ, কিছু টাকা গুছায় তিনি একটি খামারের জন্য উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আমি তার জন্য একটি পাঁচশো পাখির খাঁচা তৈরি করে দিচ্ছি। আর এরকম খাঁচা সাধারণত আপনারা আমাদের কাছে পাবেন। আর খাঁচার কোয়ালিটির উপর নির্ভর করে খাঁচার দাম সাধারণত নির্ভর করা হয়। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম পাঁচশো হাজার পাখির খাঁচা তৈরি করে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই কোয়েল পাখির খাঁচা খুবই কম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সাধারণত আমরা এ সকল খাঁচা তৈরি করে বাসের মাধ্যমে কিংবা পিক আপের মাধ্যমে সারা বাংলাদেশে সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর বেশি সংখ্যক খাঁচা যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের কিছু দক্ষ মিস্ত্রি আছে, তারা আপনাদের বাসায় গিয়ে খাঁচা তৈরি করে দিয়ে আসতে পারবে। আর আপনারা জানেন যে আমরাই সর্বপ্রথম যারা অল্প প্রাইসের মধ্যে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যেই পাঁচশো পাখির খাঁচা তৈরি করে দেয় ইনশাল্লাহ। আর আমরা এই খাঁচার সাথে আপনারা যদি চান, আপনারা আমাদের কাছ থেকে জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে বর্তমানে যে বয়সের পাখি যে রেটে পাবেন তার বাজার মূল্য আমি সাধারণত দিয়ে দিচ্ছি। বর্তমানে আমাদের কাছ থেকে জিরো বা একদিন বয়সের কোয়েল পাখি পাবেন আট টাকা, বোর্ডিং কমপ্লিট পাখি পাবেন বিশ টাকা, পনেরো দিন বয়সের পাখি পাবেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের পাখি পাবেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের পাখি পাবেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাবেন পঞ্চাশ টাকা এবং পুরুষ পাখি পাবেন চল্লিশ টাকা। আর যারা রানিং ডিমের জন্য নিউ অ্যাডাল্ট পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদম রানিং ডিমের পাখিও নিতে পারবেন, সেটা পাবেন আমাদের কাছ থেকে আশি টাকা পার পিস। আর একটি কথা বলতে, আমরা সাধারণত বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর জিরো বাচ্চা মিনিমাম অর্ডার করতে হবে পাঁচশো পিস, আর বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি অর্ডার করতে হবে মিনিমাম একশো পিস। তাহলেই আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের পেমেন্টের বিষয়টা, আপনারা যদি আমাদের খামার ভিজিট করে পাখি নেন সেক্ষেত্রে আপনারা আমাদের খামারে এসে খামার ভিজিট করে পাখি নিয়ে যেতে পারবেন। তাছাড়া ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা বাসের মাধ্যমে যেহেতু ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে কাউন্টার মাস্টারের সাথে কথা বলে তারপরেও টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। আর এই খাঁচাগুনা আপনারা চাইলে বাসায় অল্প জায়গার মধ্যে একটি খাঁচা সেট আপ করে আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন। তাই আপনারা যদি খাঁচার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা আমাদের একটি মিনি ইনকিউবেটর, এটাতে মোটামুটি প্রতি আঠারো দিনে আপনার সাত হাজার বাচ্চা বের হয়। এখান থেকে আমরা বাচ্চা দিয়ে থাকি। তাছাড়া আমাদের আরও তিনটে ইনকিউবেটর আছে, ওখান থেকে আমরা বাচ্চা আমাদের দিয়ে থাকি। তাই আপনারা সরাসরি যারা বাচ্চা নিতে চাচ্ছেন কিংবা খাঁচা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এসে খামারে এসে বাচ্চা প্লাস খাঁচা নিতে পারবেন। আসসালাম।